শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমি আর মাসুম আমাদের খুনসুটি শুরু হয়ে গেছে। আর আজকে সকালে উঠে দেখি কালকের মতনই কুয়াশা পড়েছে, যদিও কুয়াশাটা বেশিক্ষণ ছিল না, ওই কিছুক্ষণের মধ্যে আবার রোদ উঠে গেল। এই এখন বাজে মনে হয় কটা, এই সোয়া সাতটার মতন হবে। আমি যখন উঠলাম তখন কি কুয়াশা। তারপরে এই যে ব্রাশ ট্রাশ করলাম, করে ভাবলাম যে জামা কাপড়গুলো রোদে দিয়ে দেই। রোদ উঠেছে হালকা, বেশি রোদ উঠেনি, তো সারাদিনও আজকে বেশি রোদ উঠেনি আর কি, হালকাই ছিল। খুব যে একটা রোদ কয়েকদিন ধরে উঠছিল, কীরকম গরমের দিনের মতন লাগছিল, তো সেরকমটা হয়নি আর কি। তো জামা কাপড়গুলো শুকিয়েছে, বেশ ভালোই শুকিয়েছে, কালকে তো একটু একটু শুকনোই ছিল।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। সকালে উঠে আমি আগে এই যে উঠান বাড়িঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এই জামা কাপড়গুলো রোদে মেললাম। অল্প অল্প রোদ উঠেছে, আজকে বাড়ির ভেতরেই দিলাম, বাইরে আর দিলাম না। ওই ইয়েগুলোতে হচ্ছে তোমার বাঁশের যে বেড়াগুলো, ওগুলোতে দিলে কি জানি ভরে, এই দেখো এগুলো ভরছে মাটি টাটি। তো যাই হোক, এখানেই দিয়ে দিলাম, তো এখানেই শুকাক আজকে। পাতলাগুলো তো এগুলো শুকিয়েই গেছে, অল্প একটু রোদ দিয়ে রেখে দেবো। তো এখন বানাবো চা, চা খাবো। মাসুম উঠে পড়েছে, মাসুমকে ব্রাশ করিয়ে চা বানাবো। বাবু আসো, ব্রাশ করো, আসো আসো। How are you? I am a not fine, I am not fine, I am not good. আসো আসো আসো।
মানে ভালো মেয়ে, ভালো মেয়ে নয়,
ভালো মেয়ে নয় না, আমি ভালো নেই এভাবে বলতে হয়, আমি ভালো নেই, I am not fine. How are you? How are you? কি উত্তর দিতে হয়?
আমি I am also fine.
I am also fine, এ হবে না, I am also fine, এইভাবে বলতে হবে।
আমার আঙ্গুল ফুটে গেল গা,
আঙ্গার আঁকি আঙ্গারাজি।
আঙ্গার ফাটে গেল গা, আঙ্গার ফাটে গেল গা।
চলো ব্রাশ করাই।
এই দেখো পুরো বাড়ি ঝাড়ু দিয়ে দিয়েছি, পেছনের দিকটাও ঝাড়ু দিয়েছি। প্রচুর পাতা পড়ে এখন, মানে এখন এত পাতা পড়ছে যে বিরক্তি লাগে। আর এই যে উপরের দিকটা দেখো, উপরের দিকটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, গাছ গাছালি দিয়ে একদম ভর্তি। এরকমটা কোনো দিন দেখানো হয়নি আর কি।
তো এই যে দেখো ওইদিকে হালকা হালকা কুয়াশা, হালকা হালকা রোদ দেখা যাচ্ছে। আর যদি তোমরা দেখতে চাও যে বসন্তকালে শীতকাল, তাহলে তোমাদের আসতে হবে উত্তরবঙ্গে। তো এখন দুদিন ধরে মানে মনে হচ্ছে যেন পৌষ মাস, ফাল্গুন মাসে পৌষ মাস চলে এসেছে, এরকম কুয়াশা দিচ্ছে। পৌষ মাসে ঠিক যেরকম কুয়াশা দিত তার থেকেও মনে হচ্ছে বেশি কুয়াশা। সকালে উঠে কিচ্ছু দেখা যাচ্ছে না, যদিও সরে যাচ্ছে কুয়াশাটা বেলা ওঠার সাথে সাথে, কিন্তু তাও কীরকম না এই সময় এই ধরনের কুয়াশা বেশি একটা দেখা যায় না আর কি। তো এইদিকে দেখো মাসুমের বাবা কাজে লেগে পড়েছে, এই জায়গাটা পুরো পরিষ্কার হবে, তো পরে তোমরা দেখতে পারবে বিকেলবেলা কীরকম পরিষ্কার হলো। তো করছে ওইদিকে, আর আমি এদিকে মাসুমকে হচ্ছে চা দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো এই যে মুড়ি, গুড় দিয়ে মুড়ি মাখা, এটা আমার মা পাঠিয়েছে। তো চাটা খেয়ে আমি ছাগলগুলো বের করে দেবো। ছাগলগুলো বের করে দিলাম, দিয়ে ওই পিছনে একটু বসে বসে মোবাইল টিপছিলাম। তারপর মনে পড়লো মাসুমের বাবা তো ভাত খাবে বলেছিল, তো ও অনেক সকালে উঠেছে, ওর নাকি খিদে পেয়েছে আজকে, তো তাই জন্য রান্না বসালাম।
সকাল সকাল আজকে ভাত খাওয়া হবে। ওই যে বসিয়েছি প্রেশার কুকারে ভাত, আর কড়াইয়ের মধ্যে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ। আলু সেদ্ধ দিয়ে তো মাসুম খাবে না, তো ওর জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিলাম। ভর্তা বানাবো এখন, আলু ভর্তা আর ডিম ভর্তা। এটা দিয়ে সকালের খাওয়া দাওয়া হবে। তো মাসুমের বাবার নাকি খিদে পেয়েছে, ও অনেক সকালে উঠে কাজ করছিল, তো বললো যে ভাতই বানাও, আর কিছু বানাতে হবে না। প্রেশারে ভাত দিয়ে দিলাম, এদিকে হতে থাক, আমি এখন বাসন আছে কিছু, সেগুলো মেজে নিয়ে আসি।
আসলে বন্ধুরা সুগারের পেশেন্টদের মানে খুবই সমস্যা, ওদের একটুতেই খিদে পেয়ে যায়, আবার কখনো কখনো খেতে ইচ্ছে করে না। তো ওর নাকি আজকে খুবই খিদে পেয়ে গেছে, তো আমি এই যে ডিম সেদ্ধ বানালাম আর আলু ভর্তা বানালাম, মানে ডিমের ভর্তা আলু ভর্তা। এই যে ভাত এখানে বেড়ে নিলাম, একটা থালাতে আমি আর মাসুম খেয়ে নেব। এটাই যে আমার হাতে ভর্তা লেগেছে তো ভাত দিয়েই মুছে নিচ্ছি আর কি। আর এই থালাটা মাসুমের বাবার জন্য, তো ও খাবেই না, অর্ধেক দিয়ে দেবে, মানে রেখে দেবে। এতগুলো ভাত বেড়ে দিয়েছি, খেতে আবার বেশি পারে না, অল্পই একটু খায়।
এই আসো, হ্যাঁ কি রেডি? যে এটা আমাদের ভাত, মাসুমের আর আমার, আমরা দুজনে এখানে খেয়ে নেব। ওই বাবু, বাবু
কি হইলো?
ভাত খাবে না?
না না কিছুই না।
কেন, কি খাবে তা? ডাং
হ্যাঁ ডাল খাবো,
ডিম ভর্তা বানাইছি দেখো তোমার জন্য।
ডিম ভর্তা এগুলো নিয়ে নাও,
হুম, না এগুলো বাবার।
আমার বেশি।
এগুলো কেমন দিছে ঝাল।
নাই ঝাল, ঝালে দেয় নেই।
খাওয়া দাওয়ার পরে মাসুমের বাবা এখানে কাজ করছে, তো এখানে চলে আসলাম। এসে দেখছি যে একটা কুমড়োর ফুল হয়েছে। তো আমি ভাবলাম যে যাক বড়া খাওয়া যাবে। এখন গিয়ে দেখি যে এটা একটা স্ত্রী ফুল, বেশ একটা ছোট্ট মতন কুমড়ো ধরেছে। আর এই দিকটা কিন্তু বেশ সুন্দর লাগছে, এটা একটা নালি হবে বর্ষাকালে যাতে পানিটা বের হয়ে যেতে পারে সেই জন্যে। তো ওইদিকে বসেছিলাম, হঠাৎ করে মাসুম চিল্লাচ্ছে। ওই যে মাদ্রাসা থেকে বাচ্চারা কালেকশন নিতে এসেছে, মাসুম গিয়ে নাচতে নাচতে দিয়ে আসলো দেখো। তো যাই হোক, আবার এইদিকে চলে আসলাম, দেখছি মাসুমের বাবা কি কি কাজ করছে। এই যে এই নালিটার উপরে যে অংশটা থাকবে এখানে ঘাস লাগিয়ে দেওয়া হচ্ছে। যদি ঘাস না থাকে তাহলে বৃষ্টি আসলে এটা ধুয়ে যাবে, আর এখনই যদি ঘাসটা এখানে হয়ে যায় তাহলে কিন্তু ওই ধুয়ে যাবে না আর কি। তার জন্য এখানে ঘাস দেখো ও হাত দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছে, তারপর পরে পানি দিয়ে দেবে। আগে মানে গোটা এই আলটার মধ্যে সুন্দর করে ঘাসগুলো লাগিয়ে লাগিয়ে দিচ্ছে। এগুলোকে আমাদের এখানে না দুয়া দুয়া ঘাস বলে আর কি, দুর্বা ঘাস আর কি যেগুলোকে বলে, তো সেইগুলো ঘাস। তো এই দেখো এখানে কুমড়োর গাছগুলো কিন্তু একদম লকলক করে উঠছে। তো এই যে তারপরে আমি গোসল টোসল করে এসে রান্না বসালাম।
তো বন্ধুরা গোসল করে আসলাম, গোসল করে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে মাসকলাইয়ের ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আলু ভাজা করব। আবার এই দেখো আরেকটা উঠেছে, এগুলো যে কবে পিছু কবে যে আমার এই এগুলো পিছু ছাড়বে জানি না। তো এখন আলু কাটবো, আলু ভাজা করব। আর রাতে যে মাছ রান্না করেছিলাম মাছের ঝোল, কাতলা মাছের মাছ আছে, তো আলু ভাজা ডাল মাছ ব্যাস এগুলো দিয়ে হয়ে যাবে আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এখন এই যে ভাতটা একটু নেড়ে দিচ্ছি। তো তারপরে এখানে কেটে নেব আলু, আলু ভাজা করব। জলপাই আলুটাকে আমি একদম চিকন চিকন করে কেটে ভাজা করে নেব। নতুন আলু তো বেশিক্ষণ ভাজতেও সময় লাগবে না। এই দেখো আমি দেখে নিচ্ছি যে ক্যামেরা অন করেছি নাকি। কখনো কখনো না এরকম করি, হয়তো ভিডিও হচ্ছে মোবাইল সেট করি কিন্তু ভিডিও অন করি না, এমনি মোবাইলটা রেখে ক্যামেরা অন করে রেখে আমি কাজ করি, তারপর দেখি ভিডিওই হয় না। এরকম খুব হয় আমার, মানে অনেক দিনই হয় এরকম, যার জন্য আজকে একটুখানি দেখে নিচ্ছি। আর এরকম ভুল হলে কিন্তু তখন এডিটিংয়েও অনেক কিছু ভিডিও ক্লিপ বাদ দিয়ে দিতে হয়, কারণ হয়তো বলি একটা কাজ আরেকটা হয়ে যায়, তো এইরকম আর কি উল্টাপাল্টা হয়ে যায় মাঝে মধ্যে। তো যাই হোক, সবজিটা আমি সবজি বলতে আলুই আর কি, আলুগুলো একদম চিকন চিকন করে কেটে নেব, নিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে আর একটুখানি হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আর মাছ রয়েছে বললামই, তো মাছের মাছের পিস তিনটা আছে, তো তিনজনের তিনটা হয়ে যাবে। ওইদিকে প্রেশার কুকার দেখো হচ্ছে সিটি দিচ্ছে, ডাল সেদ্ধ হয়েই গেল। তো এই যে ডাল সেদ্ধটা আমি নামিয়ে রেখে দিলাম আর কি, একটুখানি এই ভাপটা বেরিয়ে যাক। আর এইদিকে আমি বসিয়ে দিলাম আলু ভাজাটা। তো আলু ভাজা হতে হতে ওইদিকে আবার ডালও রেডি করে ফেলেছি। এই দেখো এটা এখন আমি ফোড়ন দিয়ে দেব। তো ওই দেখো এখন ভাজাটা আমি একটুখানি ঢেকে দেবো, আর ঢাকনাটা তুলতেই ভাজাটা আমার একদম রেডি হয়ে যাবে। এই বললামই এখন এগুলো নতুন আলু তো একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পর ওই দেখো দুই বাপ বেটায় একদম ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ওইদিকে ঘুমাচ্ছে। আমি ছিলাম বাইরে, তো আসলাম দেখছি আরে কারোরই কোনো আওয়াজ নেই, কি ব্যাপার? এসে দেখছি দুজনে আরাম করে ঘুমাচ্ছে।
খাওয়া দাওয়া করে মাসুম আর ওর বাবা কি সুন্দর দেখো ঘুম দিয়ে দিয়েছে। আর আমি ছাগল দেখছি বাইরে, ছাগল দেখছি বলতে শর্টস বানাচ্ছি, টাইম ফাঁকা পেলাম একটু, তো শর্টস বানালাম। আর ছাগলগুলো ওই যে ওখানে খাচ্ছে। তখন জামা কাপড়গুলো ঢুকাবো, শুকিয়ে গেছে, স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছি না। এই যে স্ট্যান্ড, এখানে স্ট্যান্ড আমাকে দেখছে, আমি স্ট্যান্ডকে দেখছি না।
জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন তুলে নেব। ওই দেখো বেলা কিন্তু একটু একটু আছে, মানে অল্পই আর কি রোদ উঠেছে। তো এই সময়টাই ঠিক আমি যে জামা কাপড়গুলো রেখে একটুখানি বসলাম, তো দেখছি যে আমার সাত হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে এই বিকেলবেলা আর কি। তো খুব আনন্দ লাগছিল সেটা দেখে।
এই দেখো এই জায়গাটা আজকেও সম্পূর্ণটা পরিষ্কার করেছে। এখানে যে মানে জঙ্গল টঙ্গলগুলো পোড়ানো হয়েছিল সেগুলো ফেলে দেওয়া হয়েছে। আর এগুলো ওই যে মোড়াটা, ছাগলের বাচ্চা ঢুকতে পারে এই ফাঁকাগুলো দিয়ে, তো ঢুকে এই মোড়াটা উল্টে ফেলে দিয়েছে, এই টুলটা উল্টে ফেলছে। তো এটা দেখো পার্ট পার্ট করেছে। আর আমি আমার রান্নাঘর বানানোর জন্য ওই পার্টটা চেয়েছি, এই যেটাতে আমার আঙ্গুল যাচ্ছে, এটা মাঝখানে করব না সাইডে করব সেটাই চিন্তা করছি। তো এখানে করব ভাবছি রান্নাঘরটা। মাসুমের বাবা আবার এই জায়গাটাতে করতে বলছে যে এক সাইডে করো, তো দেখা যাক কোথায় করি। এই তো অবস্থা, এখন আপাতত তো কোনো সবজি নেই, আস্তে আস্তে সবজিও হবে আর আমার রান্নার জায়গাটাও তৈরি হবে। এখন বেগুন আছে আর কাঁচা লঙ্কা, আর ওইদিকে লাউ শাক আর কুমড়ো শাক হয়েছে, এই তো। আর এখানে পাট শাক, তারপরে তোমার হচ্ছে এখন ডাঁটা শাক, লাল শাক, এগুলো ফেলানো হবে, এই জন্য জমিটা রেডি করা হলো।
ঘুম থেকে উঠেই অর্ডার হলো যে চা খাবে, তো এই যে চা বানিয়ে নিয়ে এখন ঘরে যাচ্ছি, আমিও খাবো।
এই দেখো নিয়ে এসেছে রুই মাছ, মোবাইলে চার্জ নেই তাই ফ্ল্যাশটা জ্বলছে না। আর এখানে এই যে
হচ্ছে গাজালু, সেদিনকে যেটা ভিডিও শেয়ার করেছিলাম সেটাই রয়ে গেছিলো একটুখানি, তো এটা সেদ্ধ করছি মাছ দিয়ে, এই গাজালুটা দিয়ে ঝোল করব। জংলি আলু, গজালু যেটাই বলো, অনেকেই নাকি এটাকে আবার জংলি আলুও বলে। একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো সেদ্ধ হতে এটা একটু টাইম লাগবে, সেদ্ধ হোক। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। সন্ধ্যা বলতে সাতটা পার হয়ে গেছে এখন, তো আমি রাতেই হয়ে গেছে বলতে পারো না, রাত মনে হয় আটটার সময় হয় না, রাত আটটা বলে আর সন্ধ্যা সাতটাই বলে। তো যাই হোক, এখানে এই যে রান্না বসিয়েছি, মোবাইলে এক ফোঁটাও চার্জ নেই, মোবাইলটা চার্জে বসাবো। চুলটা আমি সন্ধ্যাবেলা মানে আঁচড়ে এইভাবে বেঁধে রাখলাম একটু অ্যালোভেরা জেল দিয়ে, ভীষণই খুশকি হয়েছে মাথার মধ্যে, কালকে শ্যাম্পু করে ফেলবো। আজকে শ্যাম্পু ছিল না, মাসুমের বাবা নিয়ে আসলো, তারপর হলুদ ছিল না, শুকনো লঙ্কা ছিল না, সেগুলো বাজার থেকে বাজার করে নিয়ে আসলো, ওই ব্যাগের মধ্যে রয়েছে। আর রান্না বসিয়েছি, ওখানে ভাত আর আলুটা সেদ্ধ বসিয়েছি। আলুটা সেদ্ধ হলেই মাছটা ভেজে ঝোল করব। এই হলো রাতে রান্না বান্না, আর কিছু করবো না রাত্রে। তো চলো আজকের ভিডিওটা এখানেই, ফোন বন্ধ হয়ে যাবে, টু পার্সেন্ট চার্জ ফোনে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছিলাম, তো সেটা <laughs> তোমাদেরকে একটু বলতে আসলাম। তো আমার হচ্ছে আজকে ইউটিউবে সেভেন কে কমপ্লিট হয়েছে। তো এই জার্নিতে যারা প্রথম থেকে, মাঝখান থেকে বা এখন আমার সঙ্গে জুড়ছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। তো এটাই বলার ছিল, এটা বলতেই ভুলে গেছি, বারবার ভাবছিলাম যে এটা বলবো, কিন্তু দেখো বলার সময় এটাই ভুলে গেছি। তো চলো আসছি, টাটা।